assalamualaikum, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব lotta maser vuna recipe. আমি এখানে নিয়ে নিলাম 500 গ্রাম lotta mas কুটে, এটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম 2 টিস্পুন হলুদ গুঁড়া, 1 টিস্পুন মরিচের গুঁড়া, হাফ টিস্পুন দিয়েছি আমি জিরা গুঁড়া, হাফ টিস্পুন দিয়েছি আমি ধনিয়া গুঁড়া। দিয়ে দিলাম এখানে আমি 1 টিস্পুন লবণ। এটা স্বাদ বুঝে যে যার টেস্ট অনুযায়ী দিবেন। আমি সবগুলা মশলা একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মশলাগুলো আমি একটু হাত দিয়ে মেখে নিলাম। এখানে দিয়ে দেব আমি হাফ কাপ পেঁয়াজ কুচি, এখানে আমি হাফ কাপ দিয়েছি। এটাও আমি মাছের সাথে একটু ভালো করে মেখে নেব। দিয়ে দিলাম আমি এখানে গোটা রসুন, কিছু আমি গোটা রসুন এখানে দিয়ে দিলাম। এখানে আমি আর কুচি রসুনটা ব্যবহার করব না। lotta maser এই রেসিপিটি, ভুনা রেসিপিটি এটা এভাবে করতে হয়। এই রেসিপিটি এভাবে করলে টেস্টটা অনেক ভালো হয়। আমি এটা মেখে আধা ঘন্টার জন্য রেখে দেব। এখানে আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানে সরিষার তেল। সরিষার তেলটা দিলে এটা যদি কেউ ডায়েটের জন্য খান, এই রেসিপিটি অবশ্যই এভাবে করে ডায়েটের জন্য খেতে পারেন। আমি এখানে তেলের পরিমাণটা খুব কম দিয়েছি। আমি অফ ক্যামেরায় একটু তেল নিয়ে নিয়েছিলাম, তেলটা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে। দিয়ে দিলাম আমি এখানে মেখে রাখা lotta মাছগুলা। আমি এখন এগুলো একটু নেড়ে দেব। এটা এই ফার্স্ট নাড়া, আর কোনো আমি এটা নাড়বো না, কারণ lotta মাছটা এমনি নরম হয়, নাড়লে এটা ভেঙে যাবে। তো আমি একটু তেল দিয়ে তেলের সাথে একটু হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। lotta মাছে আমি কোনো পানি দিই নাই, এটা এমনিতেই পানি বের হয়ে যায়, যেহেতু lotta মাছটা একটু পানি থাকে এটার ভিতরে। এটা একটু নাড়াচাড়া করতে পানি বের হয়ে গেছে। আমি এখানে 10 মিনিট ঢেকে মাছটা আমি একটু ranna করে নিচ্ছি। আমি কিন্তু এটা চামচ দিয়ে নাড়াচাড়া করি নাই কোনো কিছু, এটা দেখে বুঝতে পারছেন আমি কীভাবে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম আমি 5-6টি কাঁচামরিচ। এভাবে একটু নেড়ে নেবেন, দেখে সেটা বুঝতে পারছেন। এটা অবশ্যই এর বেশি নাড়তে যাবে না, নাড়লে ভেঙে যাবে। আমি এটা আবারও একটু এভাবে হাত দিয়ে নেড়ে নিচ্ছি, দেখুন কিভাবে আমি নাড়াচ্ছি। এখন এটা আমি আবারও দিয়ে দিলাম 10 মিনিটের জন্য লো আছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এই যে আমার মাছটা প্রায় ভুনা হয়ে এসেছে। এটা আমি কম আছে একটু ঢেকে ranna করেছি, আর এখানে এক্সট্রা কোনো পানি দিলে পানিটা টেনে এসেছে। এই রেসিপিটা এভাবে করতে হয়, এটা এভাবে করলে খেতে খুবই ভালো লাগে। এই যে আমরা গোটা রসুনগুলা দিয়েছি, গোটা মরিচগুলো দিয়েছি। যদি আপনি গরম ভাতের সাথে, এই যে আমার রেসিপিটা হয়েছে, আমি এটা নামিয়ে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন কতটা লোভনীয় হয়েছে, যেটা বলতে চেয়েছিলাম। গরম ভাতের সাথে যদি এটা আপনি একটা মরিচ ঢলে আর এই যে একটা রসুনের ঢলে যদি গরম গরম ভাতের সাথে lotta মাছটা খান, অসাধারণ লাগে। আল্লাহ হাফেজ।